নিউটাউনে দুর্গা অঙ্গন এর শিলান্যাস আজ। বাংলার ঐতিহ্যের নয়া ঠিকানা পাচ্ছে শহর Kolkata. নিউটাউনে আজ সোমবার দুর্গা অঙ্গনের শিলান্যাস করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউটাউন বাসস্ট্যান্ডের উল্টো দিকে অ্যাকশন এরিয়া ওয়ান এর পাশে সতেরো একরের বেশি জমিতে গড়ে উঠতে চলেছে দুর্গা অঙ্গন। দীঘার জগন্নাথ মন্দির নির্মাণকারী হিডকোই এবার এই প্রকল্পের দায়িত্ব নিয়েছেন। আনুমানিক ব্যয় ধরা হয়েছে প্রায় দুশো বাষট্টি কোটি টাকা। ইতিমধ্যেই বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। চলতি বছরে একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা করেছিলেন, জগন্নাথ ধামের আদলেই বাংলায় তৈরি হবে দুর্গা অঙ্গন, যেখানে মানুষ সারা বছরই আসতে পারবেন। সেই পরিকল্পনা মতোই নিউ টাউনের জায়গা চূড়ান্ত। নবান্ন সূত্রের খবর, দুর্গা অঙ্গন শুধুমাত্র একটি ধার্মিক পরিকাঠামোই নয়, বরং ঐতিহ্য, শিল্প ও সংস্কৃতির এক অভিনব গবেষণা ও প্রদর্শন কেন্দ্র হিসাবেই এটি গড়ে উঠবে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই একটি ট্রাস্ট গঠন করেছেন। ওই ট্রাস্টের নির্মাণ ও ভবিষ্যৎ পরিচালনার দায়িত্বে থাকবে দুর্গা অঙ্গন। থাকছে একটি সংগ্রহশালা, যেখানে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি এবং দুর্গাপুজোর সঙ্গে যুক্ত উৎকর্ষের সেরা শিল্পকর্মের প্রদর্শনের পরিকল্পনা রয়েছে। প্রশাসনিক কর্তাদের মতে, ভবিষ্যতে এই কেন্দ্রে রাজ্যের অন্যতম বড় পর্যটন সাংস্কৃতিক আকর্ষণ হয়ে উঠতে পারে। সেই লক্ষ্যেই পরিকাঠামো তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর শিলান্যাস অনুষ্ঠানকে ঘিরেই রবিবার থেকেই নিউ টাউনে শুরু হয়েছে সাজো সাজো রব। দুর্গা অঙ্গন চত্বরে তৈরির কাজ চলছে পুরোদমে। স্থানীয় প্রশাসনের দাবি, মূল মঞ্চের সামনে ছাউনির নিচে প্রায় পাঁচ হাজার দর্শকের বসার ব্যবস্থা হয়েছে। আনুষ্ঠানিক প্রশাসনিক আধিকারিকরা, পাশাপাশি সমাজের বিশিষ্ট ব্যক্তিরাও আমন্ত্রিত ছিল। এর আগের দিন শুভেন্দু অধিকারী এই দুর্গা অঙ্গন নিয়ে বিভ্রান্তিমূলক কথা বলেছিলেন যে দুর্গা অঙ্গন যে জমি তৈরি হয়েছে সেই জমি নাকি বদল হয়ে গেছে। আগের যেখানে তৈরি হয়েছে সেটি মুসলিমদের জমি থাকায় সেই জমি বিবাদিত হওয়ায় অন্য একটা জমিতে দুর্গা অঙ্গনের পরিকল্পনা তৈরি হয়েছে। কিন্তু বাংলার ঐতিহ্যকে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন, সত্যিই কি হিন্দুদের বাঁচার জন্য, তাদের ঐতিহ্যবাহী দুর্গাপুজোকে তুলে ধরার জন্য জগন্নাথ মন্দির নির্মাণের ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শিল্পকর্মের চিরদিন অমর হয়ে থাকবে এই সব শিল্পকর্ম। আপনি একজন বাঙালি হিসাবে দুর্গা অঙ্গন তৈরি কী চোখে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।